রাজধানী আগরতলায় স্মার্ট সিটি প্রকল্পের কাজ এখন যেন মানুষের জন্য মরণফাঁদে পরিণত হয়েছে। শহরের একাধিক জায়গায় উন্নয়নের নামে চলছে খোঁড়াখুঁড়ি, আর সেই কাজের ফলে প্রতিনিয়ত ভোগান্তিতে পড়ছেন সাধারণ মানুষ। এমনই একটি চিত্র দেখা গেছে আগরতলার ভাটি অভয়নগর পশ্চিমপাড় এলাকায়। রাস্তার পাশে বড় বড় গর্ত খনন করে রেখে চলে গেছে স্মার্ট সিটি প্রকল্পের কর্মীরা। সেখানে কোনো সতর্কতামূলক চিহ্ন বা বাঁশ ব্যারিকেড কিছুই রাখা হয়নি। ফলে উন্মুক্ত অবস্থায় পড়ে থাকা এই গভীর গর্তই বুধবার ভোরে এক বাইক আরোহীর দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়ায়। স্থানীয় বাসিন্দারা ক্ষোভ প্রকাশ করে জানিয়েছেন, দিনের পর দিন এই গর্ত খুঁড়ে কাজ ফেলে রেখে দেওয়া হচ্ছে, কিন্তু কোনো কাজের লোক দেখা যাচ্ছে না। এর ফলে এলাকাবাসীর যাতায়াত কঠিন হয়ে পড়েছে এবং দুর্ঘটনার আশঙ্কা সর্বক্ষণ থেকেই যাচ্ছে। তাদের অভিযোগ, স্মার্ট সিটি প্রকল্প এখন মানুষের জন্য স্মার্ট বিপদে পরিণত হয়েছে। প্রশাসনের দ্রুত পদক্ষেপ দাবি করেছে।
একটা কতিপয় একটা বাইক আরোহী যখন যাইতে আসে তখন এই জায়গাটার মধ্যে তার বাইকটা ওইদিকে ইয়ে করে জাম মেরে এখানে পড়ে গেছে। এরপরে আমার মিসেস আর একটা টমটমের লোক মিল্লা ওই লোকটারে এখান থেকে উপরে উঠাইছে। উঠানোর পরে এরপরে লোকটা ব্যথা ট্যাথা পাইয়া এরপরে আজকে দশ বারো দিনের উপরে, আজকে তিন চার দিন ধরে কোনো ওয়ার্ক নাই, কেউ নাই, দেখাশোনার পর্যন্ত কেউ আইতে আসে না এখানে। মানে এত ডেঞ্জারাস অবস্থা হয়েছে। মেইন রোড, এখান থেকে মন্ত্রী মিনিস্টার আমরা সব চলাফেরা করে। এরা বারে বারে পনেরো বার কইছি, এরা লাস্টলি আমারে কইতে আছে কয় পারলে মুখ্যমন্ত্রীর কাছে যান আপনারা, তার কাজের মতোই চলবে।
এই এই কথাটা কে গেছে যে মুখ্যমন্ত্রী?
এটা ওই একটা ম্যানেজার বলে, তারা বলে ম্যানেজার, আমি চিনি না, কালো করে একটা ছেলে।
একটা লোক বাইক দিয়ে যাইতেছে ভোরে, তখন বোধ হয় পাঁচটা টাচটা হইব এরকম হইতে পারে। এই লোকটা এই কোনাটার মধ্যে, এই যে কোনাটা, এই কোনাটার মধ্যে আইয়া লোকটা পড়া গেছে গা। তখন যাইয়া শেষে মানে স্লিপ কাটতেই বোধহয় পড়ছে নাকি। তখন এবার আমি যাই আরেকটা টমটম যাইতে লাগছিল, তারপরে যাইয়া তাদের ধইরা উঠাইছি আর কি। তো গেল গা। দুই মানে অনেকগুলি স্কুল বাস আইয়া, কিন্তু বাস আইয়া সাইরা এখানে থামে, বাচ্চা টাচ্চা নামে, উল্টা দিকে বাচ্চা যায়, এদিকে বাচ্চা যায়, এরকম। তখন তারা এইটাও কইছি যে এখানে অনেকগুলো স্কুল বাস থামে কিন্তু স্টপেজ এটা, হ্যাঁ, তারপরে তোমরা বাচ্চারা নামে কোনো কারণে বা যেই হারে রাস্তাতে জাম লাগে, হ্যাঁ, তোমরা এখানে বোর্ড দাও, বোর্ড দিয়া তারপরে তোমরা কাজ করো। এখন আমরা এইভাবে স্মার্ট সিটির কাজ করি না, আমরা এরকম কাজই করি। হ্যাঁ, এর মধ্যে যে আজকে সকালবেলা হইছে, হ্যাঁ, আরো যে যে আজকে যে এতদিন পর্যন্ত তারা আইতাছে না, হ্যাঁ, এইভাবে বললে তো এখানে আরো ঘটনা ঘটতে পারে। তো ওরা তো নাই, তারপরে ওরারে মানে দেখলাম, হ্যাঁ, কাজ করুক, এখানে একটা বোর্ড দোক, বোর্ড দিয়ে কাজ করুক, বা কাজটা যেন তাড়াতাড়ি করে। আজকে চার পাঁচ দিন ধরেই তো তারা নাই। এটা তেরো নম্বর ওয়ার্ড, হ্যাঁ, তেরো নম্বর ওয়ার্ড, ভাটিয়ানগর।